আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তার এই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব অন্ডকোষের বৃদ্ধি বা হাইড্রোসিল এর কারণ, লক্ষণ ও চিকিৎসা। অন্ডকোষের বৃদ্ধি বা হাইড্রোসিল কি? অন্ডকোষের চামড়ার বেশ মোটা, এর মধ্যে দুটি পর্দা আছে। একটির নাম হচ্ছে টিউনিকা ভেজাইনোলেসিন, আরেক এবং অপরটি হলো টিউনিকা অ্যালবুজিনিয়া। এই পর্দা দুটি হতে স্বাভাবিক অবস্থায় এক প্রকার জলীয় পদার্থ নিঃসৃত হয় এবং ইহার ফলে পর্দা দুটি মসৃণ ও সিক্ত থাকে এবং এই পর্দা দুটি একত্রে জুড়ে যায় না। কোনো কারণে বা কোনো কারণবশত যখন উক্ত জলীয় পদার্থ স্বাভাবিক অপেক্ষা অধিক পরিমাণে নিঃসৃত হয় আর তা শোষিত না হয়ে পর্দা দুটির মধ্যে জমে থাকে এবং ক্রমশই পরিমাণে বৃদ্ধি পেতে থাকে, তখনই অন্ডকোষটির আকারে বৃদ্ধি পেয়েছে মনে হয়। এই অবস্থাকে বলা হয় কোষ বৃদ্ধি বা হাইড্রোসিল। বাস্তব পক্ষে ইহা অন্ডকোষের এক প্রকার শোথ বিশেষ। অন্ডকোষের বৃদ্ধি এর কারণগুলো কি কি? হাইড্রোসিল নানা কারণে হতে পারে, যেমন আঘাত লাগা, অত্যাধিক কৃত্রিম উপায়ে মৈথুন, চাপা লাগা, কোনো প্রকার ইনফেকশন ইত্যাদি। ইরিটেশনের ফলে কোষের বৃদ্ধি হতে পারে। ভিতরে পুঁজের মতো এক প্রকার তরল পদার্থ থাকার কারণে কোষ শক্ত হয়। উক্ত সঞ্চিত তরল পদার্থ চাপ বাঁধতে থাকে অথবা রক্ত বা পুঁজের কণা মিশ্রিত বস্তু ঘোলা হয়ে জমে যেতে পারে। অন্ডকোষের অভ্যন্তরস্থ তরল বস্তু সমূহ বর্ণশূন্য থাকে অথবা কখনো ঈষৎ হলুদ বর্ণের হয়। এর সাথে ধীরে ধীরে পিগমেন্ট, রক্ত, ফাইব্রিন, চর্বি, মিউকাস ও এপিথেলিয়াম, শুক্র ইত্যাদির মিশ্রণে সবুজাভ, ঘোর সবুজ বা কখন লাল বর্ণের হতে পারে। স্ক্রোটামের উপরাংশের কোষ এবং নিচের অংশে সঞ্চিত তরল পদার্থ থাকে এবং কিন্তু ইরিটেশন বা প্রদাহের জন্য স্ক্রোটামের সাথে সংযুক্ত হয়ে যায়, তখন কোষ নিজেই আবদ্ধ থাকে এবং তরল পদার্থসমূহ উপরে সঞ্চিত হয়ে থাকে। রোগের এই অবস্থায় অনেক সময় বাহির থেকে স্ক্রোটাল হার্নিয়ার সঙ্গে ভ্রম হতে পারে, কিন্তু পরীক্ষায় হার্নিয়া হলে অ্যাবডোমিনাল রিংয়ের মতো পাওয়া যাবে এবং কাশি দিলে অন্ডকোষ ফুলে উঠবে, কিন্তু হাইড্রোসিলে তা হবে না। তবে সাধারণত স্বাস্থ্যভঙ্গ, শোথ রোগ, আঘাত লাগা, অন্ডকোষ ঝুলে থাকা ইত্যাদি কারণেই বেশি হয়ে থাকে।
অন্ডকোষের বৃদ্ধি বা হাইড্রোসিলের প্রকারভেদ। হাইড্রোসিল বিভিন্ন প্রকার হতে পারে। যদি পর্দা দুটির ভেসাইলেনিস বা এলভুজিনিয়ার মধ্যে শুক্র ঢুকে তবে তাকে বলে স্পারমটোসিল। যদি পর্দা দুটির মধ্যে পানি বা কোনো প্রকার তরল পদার্থ জমে তখন তাকে বলা হয় হাইড্রোসিল। আর যদি পর্দা দুটির মধ্যে রক্ত বা ওই জাতীয় কোনো তরল পদার্থ জমে তাকে বলা হয় হেমোটোসিল। তবে যে প্রকারই হোক না কেন তার লক্ষণ প্রায় একই ধরনের হতে পারে, কারণ যাই হোক না কেন হোমিও চিকিৎসার ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন হয় না। লক্ষণ অনুসারে যথাযথ ট্রিটমেন্ট দিলেই আরোগ্য হয়। অন্ডকোষের বৃদ্ধি বা হাইড্রোসিলের লক্ষণ। এই রোগটি দেখলে বুঝতে পারা যায় অন্ডকোষের সাধারণ ও স্বাভাবিক আকার হতে অনেক বড় দেখায়। কোনো কোনো ক্ষেত্রে এত বড় হয় যে দেখতে নারকেলের মতো দেখায়, কখনো একটি আবার কখনো দুটি এত বড় হতে পারে। অন্ড ফুলে মোটা হয়ে যায় এবং নরম বোধ হয়। অন্ডকোষের দুটি পর্দার মধ্যে যে তরল পদার্থ জমে তা বুঝতে পারা যায়, কারণ হাত দিয়ে অন্ডকোষের সমেত একটি অন্ড চেপে ধরলে এবং মৃদু চাপ দিলে নরম বোধ হবে। এই রোগের অন্ডকোষের চামড়া পুরু এবং মোটা হয়, কিন্তু কোরণ্ড হলে চামড়া অত্যন্ত মোটা হবে, তবে এর মধ্যে কোনো প্রকার তরল পদার্থের সঞ্চালন পাওয়া যাবে না। জ্বালা যন্ত্রণা বা টাটানি বেদনা থাকে, আবার কখনো থাকে না। অন্ডকোষের চামড়া ও নিচের তন্তুগুলো পুরো হয়ে থাকে। অধিকাংশ সময় একই অন্ডকোষ এই রোগ হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে দুটি অন্ডকোষই এই রোগ আক্রান্ত হতে পারে। যদি আঘাতজনিত কারণে এই রোগ হয় তবে ওই স্থানে বেদনা হয় এবং টান টান একটা ভাব থাকে, এমনকি রোগী এটি স্পর্শ করতে দিতে চায় না। যদি রোগ জীবাণু সংক্রান্ত কারণে হয় তবে আক্রমণের সাথে সাথে জ্বর ভাব চলে আসে, তবে দেহের তাপমাত্রা খুব বেশি বৃদ্ধি পায় না। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে রোগের আক্রমণের সাথে সাথে স্পারমেটিক কর্ড কিছু ফুলে যায় এবং তাতে প্রদাহের ভাব সৃষ্টি হয়। অনেক সময় নির্দিষ্ট দিকের গ্রন্থিগুলো ফুলে ওঠে এবং তাতে ভয়ানক বেদনা হয়। এছাড়া যোনি রোগ সংক্রান্ত কারণে যেমন সিফিলিস, গনোরিয়া ইত্যাদি কারণে এটি হতে পারে। যৌন রোগ সংক্রান্ত কারণে এটা হওয়ার সম্ভাবনাও থাকে। আবার রোগী ফাইলেরিয়া রোগে আক্রান্ত হলে এই উপসর্গটি দেখা দিতে পারে। তখন পা ফোলে এবং পায়ের শিরা স্ফীত হয়ে ওঠে। এতে অন্ডকোষের বেশি পরিমাণ পানি সঞ্চার হয় এবং অনেক বেশি ফুলে যায়। প্রথম অবস্থায় এর ট্রিটমেন্ট করলে আরোগ্য হয়ে যায়, কিন্তু রোগটি যখন কঠিন অবস্থায় চলে যায় তখন অনেক সময় অপারেশনও প্রয়োজন হতে পারে। অন্ডকোষের বৃদ্ধি বা হাইড্রোসিল জটিল উপসর্গ। ফাইলেরিয়া বা যৌন রোগ সংক্রান্ত কারণে হাইড্রোসিল লক্ষণ দেখা দিলে অধিকাংশ সময় এটি ভয়ঙ্কর রূপ লাভ করতে পারে। জ্বর ভাব দেখা দেয়। ফাইলেরিয়াতে খুব বেশি কোষ বৃদ্ধি ঘটে। যৌন রোগ হলে আগে যৌন রোগের লক্ষণ প্রকাশ পায় এবং খুব বেশি কোষ বৃদ্ধি ঘটে। এই রোগ বৃদ্ধ বয়সে রক্ত ফিকা বা পানির মতো হলে অথবা টিউমার কিউলোসিস রোগে আক্রান্ত হলে অথবা বুকে পানি জমলে বা ইউরেথ্রাইটিস হলে দেখা দিতে পারে। কোনো কোনো সময় সুস্থ স্বাস্থ্যবান যুবকের এমনকি বালকদেরও আক্রমণ হতে পারে। ইহাতে অন্ডকোষ মসৃণ, চকচকে এবং খুব শক্ত হয়। আবার অনেক সময় ক্ষুদ্র হতে হতে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। হাইড্রোসিল সাধারণত ততটা বিপজ্জনক নয় এবং সাধারণ এটা প্রজননের ক্ষেত্রে কোনো হস্তক্ষেপ করে না। তবে নিচের অবস্থাগুলোর সাথে এটা সম্পৃক্ত থাকতে পারে, সেক্ষেত্রে একটা মারাত্মক জটিল সৃষ্টি জটিলতা সৃষ্টি করতে পারে। ইনফেকশন অথবা টিউমার, এগুলো শুক্রাণু উৎপাদনে বা শুক্রাণুর কাজে বাধা দিতে পারে। ইনগুইনাল হার্নিয়া, হার্নিয়া আটকে গেলে জীবন মরণ সমস্যা দেখা দিতে পারে। এছাড়া সচরাচর যেসব জটিলতা দেখা দিতে পারে সেগুলো হলো চলাফেরা অসুবিধা, যৌন মিলনের সমস্যা এবং হাইড্রোসিল বেশি হলে অন্ডকোষের রক্ত সরবরাহের প্রতিবন্ধকতা। অন্ডকোষের বৃদ্ধি বা হাইড্রোসিলের ক্ষেত্রে রোগ নির্ণয় সাধারণভাবে অল্প কোষ বৃদ্ধি এবং জ্বরের লক্ষণ না থাকলে চিন্তার এমন কোনো কারণ হয়ে দাঁড়ায় না, এতে সাধারণ রোগ হিসেবেই ধরা যায়। যদি অল্প কোষ বৃদ্ধিসহ রোগীর গায়ে জ্বর জ্বর ভাব থাকে, শিরা বা গ্রন্থি ফুলে যায় এবং ফাইলেরিয়ার লক্ষণ দেখা যায়, তখন ইহা ভয়ঙ্কর প্রকৃতির রোগ হিসেবেই বিবেচিত হয়। সাধারণত শারীরিক পরীক্ষা করে হাইড্রোসিল নির্ণয় করা হয়। অন্ডথলি ফুলে গিয়ে বড় হয় এবং চাপ দিলে ব্যথা লাগতে পারে, লাগে না। সাধারণত চারপাশের পানির কারণে অন্ডকোষ হাত দিলে অনুভব করা যায় না। পেটে কিংবা অন্ডথলিতে চাপ দিলে কখনো পানিপূর্ণ থলি বা ছোট হতে পারে। এরকম হলে বুঝতে হবে ইনগুইনাল হার্নিয়া রয়েছে। যেহেতু হাইড্রোসিলের পানি সাধারণত স্বচ্ছ হয়, তাই আপনার চিকিৎসক অন্ডথলিতে টর্চের আলো ফেলে পরীক্ষা করে দেখতে পারেন। হাইড্রোসিলের ক্ষেত্রে আলোতে অন্ডকোষের বাইরে দেখা যাবে, এতে বোঝা যাবে ওটার চারপাশ স্বচ্ছ পানি রয়েছে। যদি আপনার চিকিৎসক সন্দেহ করেন আপনার হাইড্রোসিল প্রদাহের কারণে হয়েছে, তাহলে রক্ত প্রস্রাব পরীক্ষা রোগ নির্ণয়ে সহায়ক হতে পারে। অন্ডকোষের চারপাশে পানি থেকে থাকে বলে অন্ডকোষ হাত দিয়ে অনুভব করা নাও যেতে পারে, সেক্ষেত্রে কিছু পরীক্ষার প্রয়োজন হতে পারে। সম্ভাব্য পরীক্ষাগুলোর মধ্যে রয়েছে আল্ট্রাসাউন্ড ইমেজিং এবং পেটের এক্স রে। অন্ডকোষের বৃদ্ধি বা হাইড্রোসিল চিকিৎসা। শিশুদের ক্ষেত্রে এক বছরের মধ্যে হাইড্রোসিল আপনা আপনি মিলিয়ে যায়। যদি হাইড্রোসিল এক বছর পরও মিলিয়ে না যায় কিংবা আরও বড় হতে থাকে অথবা প্রাপ্তবয়স্ক পুরুষদের ক্ষেত্রে হাইড্রোসিল বড় হয়ে অস্বস্তি ঘটালে বেঢপ আকৃতি ধারণ করলে অনেক ডাক্তার সরাসরি অপারেশনের পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু প্রথম দিকে হাইড্রোসিল নির্মূলে অপারেশনের চেয়েও সফল এবং কার্যকর হলো হোমিওপ্যাথিক চিকিৎসা। তাই প্রথমে অপারেশনের আগে অভিজ্ঞ কোনো হোমিওপ্যাথিকের পরামর্শ নিয়ে দেখতে পারেন, আর অ্যালোপ্যাথিক ডক্টরেরও পরামর্শ নিতে পারেন। দুজন ডক্টরের কাছ থেকে পরামর্শ নেওয়ার পর আপনার যেটা ভালো মনে হয় সেটা করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের আলোচনাটি আপনাদের কিছুটা হলেও স্বাস্থ্য বিষয়ক সচেতন করবে। যদি ভালো লাগে শেয়ার করবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ আলোচনা পাওয়ার জন্য আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।